হ্যাঁ পড়ে যাবি খালে।
সুদীপ্তা দে। এটা কি? কি বল, এটা কি?
এদিকে সরে আয় বলছি, এদিকে সরে আয় বলছি।
এ নোংরা হাত দিনি, ওটা দিয়েছে কই দেখি কি দিয়েছে।
এটা হচ্ছে বলছি।
আমার মাঝখানে আয়।
দাঁড়া, আরে দাঁড়া, আমি দাঁড়াতে এটা দিয়ে আই.
গাড়ি গাড়ি।
এই দাঁড়া। কই সবাই চলে আসো আমাদের গল্প করতে।
দাঁড়া,
এমা এমা গাড়ি আসছে।
এই দুটো গাড়ি।
ওই এখনো কি হরিমেলা হচ্ছে না? এই দেখ শুধু পাক খাচ্ছে।
দাঁড়া, ঠিক আছে, দাঁড়া, ঠিক আছে, ঠিক আছে।
এই এই যে আমাদেরকে ফিরে একটু নাচ করতো।
নাচো দেখি, গান হচ্ছে, নাচো, আমি একটু দেখি।
হুম।
হ্যাঁ নাচো, এরকম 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 করো।
উত্তর পাড়া দক্ষিণ পাড়ে ছোট দক্ষিণ পাড়ায়
পেন পেয়ে
হ্যাঁ মামা, এটা করতে
লাইক করো। চল।
ওই দেখ, ওই দাঁড়া,
লাইভে অনেকজন এসেছে, 12 জন।
ওই দেখ, ওই মাম্পি আসছে, ওই মাম্পি দেখ, মাম্পি গুলো পাটি উপর করে নিয়ে যাবে তোর। দেখ
তোর জন্যই ভয় দেখাচ্ছে আমার কাছে আসলে বলছে তোমার আমার ভয় দেখাচ্ছে।
বলকে ভয় না দেখালে তো চলে না।
কে জন্য হাসা? কে জন্য হাসা?
তো যখন দেখবি
এই আমার তোই না, তোমার বলতে হয়।
দাদু যখন এসে বলবে তোমাকে পিটিয়ে একদম কি
দাদু এসে আমার কেলা পাকবে, দাদু এসে আমার কেলা পাকবে।
তোর পিটিয়ে ছাল তুলে যাবে।
আমার এই সরে আসো, বাইক আসছে।
সাল তুলে দেবে, তাহলে না মেরে একদম ফাটিয়ে দেবে।
এই সরে আয় ভাই।
তাহলে না দেখিনি কি করি, কালকে দেখ, দেখ কালকে দেখে দেবো, তোর পিঠে ছাল তুলে দেবো বুঝলি।
হ্যাঁ, তোর কালকে দিকে না একদম।
কালকে তো তুমি বাড়ি,
হ্যাঁ
তুমি বাড়ি, তুমি কি দেখবে?
করছিস?
কি করছিস? জল জল নিচ্ছি।
আমার নামে কি করছিস? হ্যাঁ দেখবি তোর নামে কি করি।
আমিও তোমার নামে কি করি তুমি দেখে নেবে,
আমার তোর না বলো, তুমি বলতে হয়।
তোমার না একদম দেখবি তোর নামে একদম পিঠে ছাল তোকে
দেখে নেবে।
এই গাড়ি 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 গাড়ি।
পিটিয়ে পিটাবো।
তোমাকে পিটাবো, আমি তোমাকে পিটাবো, আমি তোমাকে পিটাবো,
হ্যাঁ আমাকে পিটাবি? পিটাবি কেন? তোর দিদা পেটাবে।
তোমার দিদাকে আমি পিটিয়ে দেবো।
পিঠে তোর চাল উঠে দেবে।
মাসি ধরলি মাসি নড়তে পারবে তো?
হ্যাঁ
মাসি যদি আমি ধরি মাসি নড়তে পারবে তো? তোমার মাসিকে তাহলে আমার মাসি বলো দেখি।
বাবাই কখন আসলো? ভালো। তুই?
ওই বাড়ি যাচ্ছে, ধর
হ্যাঁ
ধর না মেয়েটা ধর।
দাঁড়া না,
কই যাবো?
আমার আজ আরে নাচ করে দেখা তো।
নাচ করো দেখি সবার সামনে।
ওই টাকা
বুক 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 টেরে গোনা করো।
তারপরে আমি তুমি আমি তুমি
আমার এই যে বন্ধুদের সাথে একটু কথা বলো, বলো লাইভ
হ্যালো লাইক করে।
কজন এই লাইফে?
এই যে একটু নাচো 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 একটু।
তুমি যখন আমার মনে লাগে তোমার সেদিন
এ ফেঁদের জন্য তুলি নে, ফেঁদের অবস্থা ভালো লাইভ করতে 26 জনের।
লাগে তোমার কিছুই জানি না।
দেখতে
বলো বন্ধুরা কেমন আছো?
বন্ধুরা কেমন আছে?
35 জন। তো বন্ধুরা তোমরা 35 জন অলরেডি এসে গেছো, কিন্তু কেউ কমেন্ট করছো না। 3 জন মাত্র কমেন্ট করেছে, 4 জন কমেন্ট করলো। Thank you যারা কমেন্ট করেছে তাদেরকে ধন্যবাদ। একজন কমেন্ট তুলে নিল।
দাঁড়াও, তোমার হাতটা ঘোরায়। হ্যাঁ,
তো চলে আসো আর কমেন্ট করো সবাই, সবার সাথে একটু গল্প করি, আড্ডা দিই দেখি। তোমাদের কেউ কমেন্ট করছে না।
কেন তুই আমার গায়ে হাতটা ধর। ভালো
এই সাইডে নিয়ে আয় তো, এই সাইডে নিয়ে খেল।
দাঁড়া, হাতটা ধর,
গাড়ি গাড়ি এই ধারে আসো প্লিজ। গাড়ি
ধর, এভাবে হাতটা ধর। না না, আয় ভালোভাবে করবি তো।
দেখ সবাই কমেন্ট করছে না।
আরে হাতটা ভালোভাবে ধর, নাকি ভালোভাবে ধর, ভালোভাবে ধর।
48 জন অলরেডি চলে এসছে লাইভে, কিন্তু কমেন্ট করো। 5 জন কমেন্ট করেছে। শ্রীদীপ্তা না, শ্রীদীপ্তা কি করছে দেখো।
ধর,
নাচো দেখি, নাচো নাচো নাচ দেখি।
দাঁড়া,
শ্রীদীপ্তা এদিকে তাকাও, এদিকে তাকাও।
নাচ না, বুক নাচিয়ে নাচ, বুক দলিয়ে। গানটা তো আমার হেভি লাগে।
আচ্ছা,
তুই আয়, তুই আয়। রসগোল্লা তুমি, রসগোল্লা তুমি, রসগোল্লা
বারাসা একজন লিখেছে তোমার বাড়ি কোথায়? তরুণ মিতা নাকি বারাসাতে বাড়ি।
গরম কে নাকি ওই গানটা বলতো, তুমি আমার জান বিস্কুট।
তুই আমার জান, তুই আমার তুই আমার তুই আমার তুই আমার তুই লাগে আমার ভালো নেই।
হ্যাঁ, কাগজটা নিলে কেন?
নাচো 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 দেখি, নাচবা তো।
লাঠি রে পিটাবো। হ্যাঁ
হ্যাঁ দাঁড়া,
খেলবি তো?
গাড়ি আসছে। দেখ, এই হচ্ছে লাগছে মনে আমার পাঁচটা ঝালিয়ে দিব।
হ্যাঁ গাড়ি আসবে,
একটু লক্ষ্য রাখলে হলো নাকি?
এই পড়বি, এই গাড়ি আসছে। এই শোনো, এই ওই যে বাইক আসছে, ওই দিক থেকে আসছে। 63 জন লাইভে এসছো, কিন্তু তোমরা কেউ লাইক করছো না শ্রীদীপ্তার জন্য। এই গাড়ি আসছে, মা সাইকেল আসছে কিন্তু,
মুখে মুখে হলো হাত ঢুকে তো।
সাইকেল আসছে, সাইকেল, এই সাইকেল দেখ পিছন দিকে। শ্রীদীপ্তা কি করছে দেখো বন্ধুরা। এই পড়ে যাবে খালে, দাঁড়া এখানে দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
Cycle cycle.
একটা ছিল তো, একটা ছিল অল্প দামের, একটা অল্প দামের তো হবে কিনা বলতো, কি জানে করিনি কোনো দিন কিনে রেখে।
এ গাড়ি আসছে শুধু।
দাঁড়া দাঁড়া, মার একটা চর।
আর না শুনলে দেখি তুই।
না না শুনলি কথা বলবি না, না শুনলি কথা বলবি। ওই আসছে মানি, ওই একজন আসছে। হ্যাঁ এদিকে আর বাড়ি যেতে হবে না এখন। নিয়ে আয় একটু, আমি একটু খাই, একটু জল খাই। একটু দে দে, একটু দে দে। থাক থাক, দড়ি নে, দড়ি উঠে যাবে। সাইকেল আসছে কিন্তু।
সাইকেল দাঁড়া, দেখ তুই কি বলে দেখি, দেখ এই দেখে তাকা।
নজরুল ইসলাম হ্যালো,
ছাদে মারে মানুষ, বল ছাদে তোর মারে।
কি আছে দিদা, একটা করে ফুটতে সব নিয়ে নিচ্ছে।
দিব না, জল খাও, জল খাও।
এখানে
দেবো না,
দেখে নিয়ে দেখ দেখ
জল বোতলটা দিয়ে।
দেবো না, দেবো না, দেবো না, ট্যাং ট্যাং, দেবো না, দেবো না, হ্যাঁ দেবো না।
ওই গাড়ি আসছে, এ সাইকেল, সাইকেল, ওই দেখ সাইকেল আসছে, এমা সাইকেল আসছে।
সাইকেল পিছন দিক তাকা।
ওই পিছন দিয়ে।
খাবো প্লিজ।
খাই না তা।
জামা দিয়ে, জামা দিয়ে মুছলি কেন বল? জামাই লাগিয়ে ফেলেছিস, ওই দেখ, দেখ লাগিয়ে ফেলেছিস জামাই। কেন মুছলি? নতুন এই তো সব কিছু মুছতে হবে, ওইভাবে থাকবে, মুখে ডলবি না। নজরুল ইসলাম হ্যালো, কেমন আছো? এমা দেখ গান চলছে দেখ।
ওই যে গান চলছে, একটু নাচ কর। আয় এখানে আয়। হ্যাঁ, ওই গানের নাচ করো। হ্যাঁ, এখানটা এখানটা মাঝখানে। হ্যাঁ, এখানটা এখানটা। হ্যাঁ, ভালো করে নাচো ওই গানে,
আমি জানতাম যদি,
নাচো নাচো। হ্যাঁ করো।
আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি
মামা।
তুই যখন
এই সাইকেল সাইকেল। সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে
দাঁড়া, সাইকেলটা চলে যাক।
গাড়ি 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 গাড়ি
যাচ্ছে না, আর যাবো না। এবার নাচো, এবার নাচো। ওমা,
হুমকা দিয়ে দেব তোমারে, ভালোবাসি তোমারে, হুমকা দিয়ে দেব তোমারে, ভালোবাসি তাই হুমকা দিয়ে দেব তোমারে, ভালোবাসি তোমারে, হুমকা যেন ভালোবাসি
এই ওইদিকে পড়ে যাবে।
তুমি আমার ফেলে দিয়ে কুত্তার বাচ্চা ফুল পাতা আমাকে ধরবো।
এই গাড়ি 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 গাড়ি, এই ধর ধর। এটা চল মার। প্লিজ বন্ধুরা, তোমরা 50 জন তো এখনো আছো, কতজন দেখি? 59 জন, এখন 59 জন আছো, কিন্তু কেউ 8 জন লাইক করেছে। 59 থেকে এখন 34 জন আছে, মাত্র লাইক করেছে 8 জন। শ্রীদীপ্তা তোমাদেরকে এত সুন্দর নেচে দেখালো, তাও তোমরা কেউ লাইক করছো না। শ্রীদীপ্তা খুব অখুশি হয়েছে। ওই একটা দিদি আসছে, দেখ। তোমরা প্লিজ লাইক করো। একজন করেছে, thank you, যে লাইক করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। এখনো 21 জন আছে, সবাই কিন্তু লাইনে আছে, কিন্তু কমেন্ট করছে। এই ধর ধর, চুল ছেড়ে দেবো, আয় এখানে একদম একদম দিয়ে দেবো। প্রায় প্রায় গাড়ি তলায় পড়েছিলি একদম।
হ্যাঁ, তোমার দোষের জন্য।
ওই দেখ একটা দিদি,
হ্যাঁ।
কি
ওসব নামটার মন থাকে।
নাম কি?
হ্যাঁ, ওর নাম রেশমি,
ওর নাম কি? ও, এই দেখ একটা দিদি
বললো কি বলতো?
রেশমি রায়, রেশমি রায়।
এসছে।
তো একটু নাচবি নাই? কিন্তু নাচবি?
কি কেন?
নাচ একটু, নাচ দেখি, নাচতে জানো? নাচতে জানবো না, নাচতে।
দেখ
ও ও গাড়ি আসছে,
সরে আসো, সরে আসো, সরে আসো। এই দেখ,
কোন দিকে যাচ্ছে না?
কেনা এগুলো নাকি? এগুলো কেনা?
হুম,
হ্যাঁ,
সুন্দর।
কত বড় ভালো লাগছে তো ডিজাইনটা।
এখন সব এরকম চলছে।
না, এই ডিজাইনটা ভালো লাগছে।
এবার এই পাশে
আমাদের এদিকে এরকম ডিজাইন তো পাচ্ছি না তো। এ কত নিয়েছিল?
ওই 150 টাকা না 200 টাকা নিল।
দাদু ছেড়ে দে,
ডিজাইনটা ভালো
ছেড়ে দে তো,
মানে সব ও একটা দোকানদার, ও খাল ফাড়ার দিয়ে দোকান।
ও
ছেড়ে দে, আচ্ছা দে। দাঁড়া, আমিও যাচ্ছি।
এটা কার নাম? এই মই পড়বে, মই পড়বে, স্লিপ খেয়ে। রূপা এদিক নিয়ে আয়।
সব দিয়ে দেবো তোমারে, ভালোবাসি এবারে। এটা ধরো তুমি, আমি পারবো।
এটা কি বলে তো বন্ধুরা?
চল চল,
এ বাইক কিন্তু। এ রূপা গাড়ি আসছে নাকি? এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া।
দেখো বন্ধুরা কি এটা, দেখো বন্ধুরা,
এই সিঁড়ি নে, সিঁড়ি নে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি শুনে।
এই জুতোটা স্লিপ করে, যদি ওখান থেকে পড়ে না পুরো খালে গিয়ে পড়বে, জলে গিয়ে পড়বে।
আমি এইটা নেবো।
লাইক করছো না, মাত্র 9 জন লাইক করেছো।
দিয়েছি, এগুলো ফেলে দে।
এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও,
শিখতে পারছি।
মুখে দিবি না। আমার এই যে, এই যে এটা কি বলো, এটা কি বলো তো?
হ্যালো, লাইক করো। এটা কি বলো তো? হ্যাঁ, এটা কি বলো তো? এটা হলো এই ওই গাছের পাত্তিস।
ফুল।
তোমার লাইক করো।
তো আজ এই পর্যন্ত, কাল আবার এই লাইভে আসবো।
লজেন্স খাবে? এনে তোর জন্য এবারে কতগুলো লজেন্স এনেছি।
না, আমি লজেন খাবোই না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আমি কুকুরের বাচ্চা খাবো।
আর প্লিজ যারা আছো লাইভে শ্রীদীপ্তার জন্যে সবাই একজন করে লাইক করে দিও।
আমি চিপস খাবো। কিছুতেই এগুলো খাবোই না।
সবাই ভালো থেকো।
এই সত্যি খাবার খেলো না।